Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। আসন্ন জয়ের প্রশ্নে বিজেপি শিবিরে আত্মবিশ্বাসের অভাব নেই। তবু মসৃণ কেন্দ্রে দলের প্রার্থী এবং বিদায়ী কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের সাম্প্রতিক কাজকর্ম বিড়ম্বনায় ফেলেছে বিজেপির শীর্ষ নেতৃত্বকে। দলীয় সূত্রে খবর, বনগাঁর বিজেপি প্রার্থী যে সব মন্তব্য এবং আচরণ করেছেন তাতে তৃণমূল কংগ্রেসের হাতেই অস্ত্র তুলে দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এবারে রাজ্য সফরের সময় বিষয়টি তার কানেও তুলতে চান দলীয় নেতৃত্বের একাংশ। রাজ্যের গত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে মতুয়া ও উদ্বাস্তু ভোটের বড় অংশ এসেছিল বিজেপির ঝুলিতে। এবার কলকাতা ভোটের আগে নাগরিকত্ব সংশোধনী আইনের বিধি কার্যকর হওয়ায় মতুয়া অধ্যুষিত বনগাঁ এবং রানাঘাট আসনে তাদের জয় আরও নিশ্চিন্ত বলেই বিজেপি শিবিরের আশা। কিন্তু এর মধ্যেই দলে গোল পেকেছে বনগাঁর সাংসদ শান্তনুর মন্তব্যে। তিনি কখনো বলছেন তৃণমূলের সমর্থক কেউ যাতে সিএএ এর দৌলতে নাগরিকত্ব না পান দেখা হবে, যারা সিএএ এর বিরোধিতা করছে তাদের কেউ নাগরিকত্বের জন্য আবেদন করলেও যাচাই করার সময় বিষয়টি দেখে নেওয়া হবে। সেই সূত্রেই তিনি হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূলের কাউকে নাগরিকত্ব নয়। কখনো আবার দাবি করছেন বিজেপি না হয় এখন জাতীয় নাগরিক পঞ্জি করলো না, কিন্তু পরে যদি কেউ করে এবং রাষ্ট্রপতি শাসন জারি করে বেনাগরিকদের বাংলাদেশে পাঠিয়ে দেয় তখন কি হবে? তার এইসব মন্তব্য নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগও দায়ের হয়েছে। বিজেপির নেতৃত্বের একাংশের মতে সিএএ কেন্দ্র করে যে আতঙ্কের পরিবেশ মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করতে চাইছেন, খোদ শান্তনুর মন্তব্য তাতে আরও সহায়ক হয়েছে। বিজেপির বিড়ম্বনা আরও বেড়েছে বনগাঁর প্রার্থীর মন্তব্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শাহ এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যই খণ্ডন হয়ে যাওয়ায়। শাহ বলেছিলেন সিএএ নাগরিকত্ব দেওয়ার আইন, এতে কারোর নাগরিকত্ব হারানোর প্রশ্নই নেই। আর শুভেন্দু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ করে প্রকাশ্যে ঘোষণা করেছেন এই আইনের ফলে কেউ নাগরিকত্ব হারালে তিনি নাকখত দেবেন। প্রায় একই কথা বলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। তারপরে শান্তনু তৃণমূলের হুঁশিয়ারি দিতে গিয়ে যা বলেছেন তাতে শাসক দলের সুবিধা হয়েছে বলে বিজেপি নেতৃত্বের একাংশের মত। ক্ষুব্ধ এক নেতার কথায়, আমরা না পারছি গিলতে, না পারছি উগড়োতে। এখানেই শেষ নয়, দুদিন আগে ঠাকুরবাড়িতে প্রয়াত বড়মার ঘরে ঢোকার জন্য তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুরের বসবাসের অংশে যেভাবে কেন্দ্রীয় মন্ত্রী নিয়ে দাঁড়িয়ে থেকে লোকজন নিয়ে দরজা ভাঙার চেষ্টা করেছেন, তাতেও বিজেপির নেতৃত্বের বড় অংশ স্তম্ভিত। ঠাকুরবাড়ি ঘটনার পরে শান্তু আবার লস্করে তৈবার নামে হুমকি চিঠি যে অভিযোগ এনেছেন সামনে, তার বয়ান দেখেও নানা সংশয় তৈরি হয়েছে বিজেপির শিবিরে। দলের একাংশ চাইছে পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যাওয়ার আগে বনগাঁ প্রার্থীকে সতর্ক করে দেয়া হোক। শান্তনু অবশ্য মঙ্গলবার দাবি করেছেন তিনি নিজেই ওই হুমকি চিঠির ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শাহের সঙ্গে কথা বলেছেন। তার দাবি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন বিষয়টির তদন্ত হবে, আমরা পূর্ণাঙ্গ সিবিআই তদন্তের দাবি করেছি। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।